আসসালামু আলাইকুম ইসমাইল ভাই।
ওয়ালাইকুম সালাম ফয়সাল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
বহুদিন পরে আসলেন।
আসলাম। আসলে আমার চ্যানেলে অনেকেই ফ্যান্সি কবুতরের ভিডিও চায়, তা আমি তো এখন ফ্যান্সি পালিও না, আর ভিডিও আসলে করা হয় না, আর এক নম্বর হাটেও এখন আর তেমন একটা যাওয়া হয় না,
হ্যাঁ জি জি, না যাওয়া না, ভালো ফেন্সি মালও পাওয়া খুবই সোচা হয়ে গেছে।
টাফ। আচ্ছা, আপনার কাছে যেই সব কালেকশন আছে ফ্যান্সি যাই আছে একটু দেখান আমারে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আজকে দেখাবো এই যে কালো বিউটি আছে, হুম কালো বিউটি আছে, সাদা বিউটি আছে,
কালো বিউটি আছে না? আচ্ছা, কালো বিউটি তো রানিং মাল নাকি?
রানিং, সব রানিং, বাচ্চা কোনো কবুতর নেই আমার কাছে
সব রানিং। আচ্ছা, বাচ্চা কোনো কবুতর নাই।
না,
তো ভাই এই কালো জোড়াটা আপনি কত হইলে ছাড়বেন?
মাত্র সতেরোশো টাকা ভাই।
মাত্র সতেরোশো।
ভাই একবার বাজার মূল্য দাম দেওয়া হইব ভাই।
মানে হাটে যেই সমস্ত দাম চলে এই দামই বলে দিচ্ছেন।
হ্যাঁ ভাই, সেল বেশি লাভ কম।
আচ্ছা, ডেলিভারি চার্জ
ঢাকার ভিতরে পাঁচশো, এই ঢাকার ভিতরে তিনশো, ঢাকার বাইরে পাঁচশো।
পাঁচশো। আচ্ছা,
এক জোড়া নোক আর চার জোড়া নোক, ডেলিভারি চার্জ ওই একটাই।
একটাই।
হুম
আচ্ছা, সিরাজি কালো।
জি ভাই, সিরাজি।
আচ্ছা, মনে হয় তো কয়েকদিনের ভিতরে ডিম পাইরা দিব, হারিতে যাইতেছে।
হ্যাঁ ভাই, উপরেরটা মাদি, নিচেরটা নর।
নিচেরটা নর।
আমরা আরেকটা জিনিস দেখা দিন দর্শক গো, দেখামু তারা তাই বাস্তব পায় পাবে।
আচ্ছা,
এটা নটটা, নটটা দুইটা করে চারটা পর সাদা আছে।
এটা নরটা সাদা আছে,
আমরা বলে দিচ্ছি নির্দ্বিধায় আমাদের সাথে লেনদেন করতে পারবো।
যা আছে তাই,
তাই আমরা ওই যে বাটপাড়ি চিটারির দরকার নেই না।
মানে পর টানাটানি নাই। আচ্ছা, এটা নর,
এটা নর, হুম
আর হাড়িতে আছে মাদি।
মাদি।
তো এটার প্রাইসটা
ভাই এটা প্রাইসটা রাখা যাবে মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ, আজকে যে দামটা দিয়ে হইব আশা করি না বাংলাদেশে যত কবুতরের ভিডিও আছে কেউ সাথে মিল খাবে, আমরা আলাদাই থাকবো।
আচ্ছা আচ্ছা, কালো লক্ষা, এটাও তো রানিং।
ভাই দুটো ডিম নিয়ে বসে রয়েছে, এই যে আমি উঠাই দিলাম, দেখেন ডিম দুটো দেখা দেন
ও, ডিম আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দুইটা ডিম আছে, ডিম নিয়ে বৈশা আছে। এটা হলো মাদি, আর এই পাশেরটা হচ্ছে নর। নর তো পাঙ্খি হয়ে গেছে, কাঁপতাছে।
ভাই। বেশ নরকম্বল আটকে দিব।
আচ্ছা আচ্ছা, তো কালো লক্ষা জোড়াটা কত কত হইলে ছাড়বেন ভাই?
আঠারোশো টাকা।
আঠারোশো টাকা না?
হ্যাঁ, তারপর আরেকটা কথা আছে ফয়সাল ভাই, এই যে এদিকে আসেন একটু, সাদা লক্ষা নিবে দুইজন একসাথে, দুইজন একসাথে নিলে পড়বো মাত্র মাত্র আজকে আপনার চ্যানেলের জন্য তিন হাজার টাকা।
কি কথা ভাই? জি, সাদা। জি, তিন হাজার টাকা, দুই জোড়া তিন হাজার।
হ্যাঁ, আর সাদা নেবেন পনেরোশো, সাদা নেবেন পনেরোশো, কালো নেবেন আঠারোশো, দুইজন একসাথে নেবেন তিন হাজার।
আঠারোশো, তিন হাজার।
জি
ভাই সাদা সাদা জোড়াটা কত চাচ্ছেন ভাই?
ভাই, এটাও সতেরোশো টাকা। আর কালো সাদা দুইজন একসাথে নিলে তিন হাজার টাকা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর, একদম ফুল ফ্রেশ কবুতর। তো যারা ফ্যান্সি পছন্দ করেন ভাইয়ের সাথে রেগুলার যোগাযোগ রাখবেন, ভালো ভালো কবুতর কালেকশন করতে পারবেন কম দামে। তো ইয়েলো সিরাজি না?
জি ভাই,
নটটা কি লাল নাকি নটটা একটু কালারটা একটু একটু ডিপ? এই
নটটা একটু ডিপ আর মাদিরা লাইট।
আচ্ছা, লাইট। আচ্ছা,
এটা মাদি।
এটা মাদি, মাশাআল্লাহ অনেক সুন্দর জোড়াটা।
হ্যাঁ
তো ভাইয়া এই জোড়াটা আপনি কত হইলে ছাড়বেন?
ভাই, এটাও ষোলোশো টাকা।
এটাও ষোলোশো টাকা।
হ্যাঁ
আচ্ছা
ফয়সাল ভাই, এটা সুইট কবুতর, ইন্দোনেশিয়ান নর, আর ওটা হইলো গোল্ডেন সুইট মাদিটা,
সুইপ, আচ্ছা মাদিটা। আচ্ছা প্রাইস কত?
মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
জি ভাই,
নিলে কত? এক হাজার।
যান দিয়ে দিলাম এক হাজার।
আচ্ছা এক হাজার হইলে এই জোড়াটা নিতে পারবেন। লাল বোম্বাই না?
জি দেশি, হুম অরিজিনাল খাঁটি দেশি।
দেশি, খাঁটি দেশি।
হ্যাঁ
তো যারা দেশি কবুতর খুঁজেন, মানে দেশি বোম্বাই, তাদের জন্য বেস্ট হবে, বাচ্চা সুন্দর তুলে এগুলা। তো ভাই এই এই জোড়াটা কত হইলে ছাড়বেন?
ভাই বারোশো টাকা না, এক হাজার টাকা।
এক হাজার টাকা হইলে দিয়ে দিবেন।
ওই পনেরোশো বারোশো না, এক হাজার পাইকারি রেট। ওমা কইলেন কে ভাই?
তো ভাই এটা তো দেখা যাইতেছে যে মাদিটা শর্ট, নটটা শর্ট ফেস।
হ্যাঁ জি ভাই, বড় বড় বিল্লাররা ভাই কবুতর কেমনে বাই করে, এইভাবে বাই করে।
আচ্ছা আচ্ছা এখন ভাই সিঙ্গেল কোনটা কত টাকা দাম ভাই?
আমিও বাই করতে চাইতেছি। নটটা এক হাজার, মাদিটা এক হাজার, আর জোড়া নিলে এক হাজার।
আচ্ছা এক হাজার। আচ্ছা
বাইঙে নিবেন এক হাজার, জোড়া নিবেন এক হাজার। কি করবেন?
ঠিক আছে। আচ্ছা এটা হলো একদম দেশি গররা রাসগোল্লা।
রাসগোল্লা, কালারিং গোল্লা,
আচ্ছা কালারিং, মাশাআল্লাহ খুব সুন্দর। ভাই নর কোনটা মাদি কোনটা ভাই?
একটু নাড়াচাড়া দিতেই হবে। এটা এটা হলো মাদি, একটু নাড়াচাড়া না দিলে
আচ্ছা এটা ডাকবো না আর কি।
হ্যাঁ ওই যে নড়া নিচে।
নর নিচে মাদি উপরে।
হুম পনেরোশো।
কত রাসগোল্লা ভাই? পনেরোশো,
হুম ভাই পনেরোশো সেল করে আজকের জন্য ফয়সাল ভাইয়ের জন্য মাত্র বারোশো টাকা।
বারোশো।
হ্যাঁ
ভাই ক্যাপুচিনো জোড়াটা কত যাচ্ছেন?
ভাই এটা আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
হ্যাঁ এটা একদম আঠারোশো।
আচ্ছা তো আঠারোশো টাকা ভাই এই জোড়াটা হলে নিতে পারবেন। মাশাআল্লাহ খুব সুন্দর। আচ্ছা ভাই ব্লু এক্সিবিশন জোড়াটা কত চাচ্ছেন ভাই?
ভাই কত দিমু?
আপনি কত বেচবেন এটা কাস্টমার যদি পছন্দ
দিলাম আজকে ফয়সাল ভাইয়ের উপরে ছেড়ে।
না ভাই, আসলে আমি ফেন্সির এখন দাম জানি না, আপনি কন ভাই।
ভাই ওই দুই হাজার পঁচিশশো টাকা না, সতেরোশো টাকা।
সতেরোশো টাকা মাত্র।
হ্যাঁ মাত্র সতেরোশো টাকা রানিং not ঠুকাইতেছে মাদিরে।
হ্যাঁ দৌড়ের উপরেই আছে
হুম
ভাই। এই জোড়াটাও তো ডিমের উপরে আছে, ডিম দুইটাই আছে না?
হ্যাঁ ডিম দুটো আছে। হ্যাঁ ভাই ঢাকার বাইরে ডিম দেওয়া সম্ভব না, ঢাকার ভিতরে ডিম দেওয়া সম্ভব।
আচ্ছা ভাই তো জোড়াটা ছাড়বেন কত ভাই?
আঠারোশো টাকা একদম। এটা মাটিটা হলো দুই লক্ষ আর নট হলো শুধু লক্ষ।
আঠারোশো টাকা একদম, শুধু লক।
হুম
আচ্ছা তো ইসমাইল ভাই, এটা কি নর মাদি?
এটা মাদি। জি, বিশাল সাইজের কবুতর।
সাইজ তো বিশাল। তো যারা ওই যে পাল্লা করতে চান এই কবুতরটা নিতে পারেন।
আমি কবুতরটা একটু বাইক করে না দেখালে,
এটা তো পাক্কাটা আছে না?
হ্যাঁ, যার কবুতর সে ভাই ডিম বাচ্চা নিচে, আর কবুতর কোয়ালিটিটা দেখেন
আচ্ছা, না কোয়ালিটি ভালো ভাই। এটা দাম ছাড়বেন কত মাদিটা?
ভাই, এক হাজার টাকা নিলে একদম ছয়শো টাকা।
এক হাজার টাকা। নিলে একদম ছয়শো।
হ্যাঁ, এটা নর দিলে জোড়া খেয়ে যাবে
নর দিলেই জোড়া খেয়ে যাবে। মার্শাল্লাহ, খুব সুন্দর এবং গেটআপই আলাদা মাদিটার। আচ্ছা ভাই, এটা কি জাত?
ভাই। এটা দেশি, দেশি গোল্লা কবুতর
দেশি। আচ্ছা, তো এই দেশি জোড়াটা কত ভাই?
ভাই। আপনি নাকি আজকে আটশো, হাজার বারোশো বিক্রি করি, আজকে আটশো।
আটশো টাকা না?
হুম,
তো ইসমাইল ভাই, এই মাক্সি জোড়া কি ডিমে বসে আছে কতদিন ধরে?
হ্যাঁ ভাই, ভাই আজকে সপ্তাহখানি মা রে মা।
সপ্তাহখানিক না? আচ্ছা, এটা নর আর এই পাশেরটা হচ্ছে মাদি।
হুম
তো ইসমাইল ভাই বলেন, এই জোড়াটা কত হইলে ছাড়বেন?
ভাই, এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা, এক হাজার টাকা পিস।
আনার চোখের কবুতর, আর এটা নিলে দাম কম।
আচ্ছা, এই হচ্ছে জোড়া। তো কারো যদি পছন্দ হয় বা এর সাথে যোগাযোগ করে নিতে পারবেন, একদম পিওর জোড়া, ডিমে বৈশা আছে। ঢাকার ভিতরে ডিম দিয়ে দিবেন।
হ্যাঁ
মাশাআল্লাহ, খুবই চমৎকার জোড়াটা। সবজি ভাই, এটা পনেরোশো টাকা না?
হ্যাঁ, এটা পনেরোশো টাকা। হ্যাঁ
আর সামনেরটা নর, পিছনেরটা মাদি।
জি জি, মাদিটা হলো এইটা মাদি, এটা মাদি, এটা নর।
পিছনেরটা নর।
হুম
তো এটা একদম পনেরোশো।
জি,
আমার কাছে মনে হইতেছে ভাই সামনেরটা মাদি, পিছনেরটা নর।
সামনেটা আমি তো এটাই বললাম, হলুদ চোখটা হলো মাদি।
হ্যাঁ, হলুদ চোখের, হ্যাঁ হলুদ চোখেরটা মাদি।
হ্যাঁ, ওরা নর, নরের চোখটা খুব ভালো একটা চোখ।
তো ভাই আপনার থেকে কালেকশন করার জন্য আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one eight one four six nine eight double zero seven, imo WhatsApp. চব্বিশ ঘন্টার ভিতরে যারা ডেলিভারি নিতে পারবে তারাই যোগাযোগ করবেন। আর আপনারা ঢাকার বাইরে হইলে ফুল পেমেন্ট করে গাড়ি ভাড়া সহ ফুল পেমেন্ট করে নিতে হবে। আর ঢাকার ভিতর হইলে আপনার পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনার আইসা দেখে নিতে চাইলে পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনি নিতে পারবেন।
বুঝতেছি।
আর ঢাকার বাইরের ডেলিভারি চার্জ পাঁচশো টাকা, ঢাকার ভিতরে তিনশো টাকা। ডেলিভারি চার্জ নিয়ে কেউ বার্গেনিং করবেন না, বার্গেনিং করলে আমার পক্ষে সম্ভব না। আর আরেকটা সুযোগ দিয়ে দিই, ফয়সাল ভাই অনেকদিন পর আসতে বিদেই, যারা চার জোড়া কবুতর একসাথে নিবে তারা ঢাকা ঢাকা বাইরে নাই, ডেলিভারি চার্জ ফুল ফ্রি করে দেবো।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।